নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ডিমের কুড়মুড়ে বা কুড়মুড়ে ডিম। তো এটা বানানোর জন্য আমি এখানে চারটে ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে আমি সুন্দরভাবে ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, আমি সব ডিমগুলোই কিন্তু ছাড়িয়ে পরিষ্কার করে নেব, একটাও যাতে খোসা না থাকে। তো বন্ধুরা, ডিমের খোসাগুলো আমি পরিষ্কারভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে আমি কেটে নেব। এই ডিম এক একটাকে আমি চার টুকরো করব। এবার ডিমগুলোকে আমি ঠিক চার টুকরো করে নেব। আর এই ডিমগুলো বন্ধুরা কিন্তু হাফ বয়েল বা এমনি অল্প সেদ্ধ করলে হবে না, একদম ফুল বয়েল করে এগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে আমি ডিমগুলোকে সব কেটে নিয়েছি। এবার একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নেব আমি ময়দা। তো এখানে ময়দা নিয়েছি বন্ধুরা। এবার এই প্লেটের মধ্যে আমি অল্প একটু ময়দা নিয়ে নিলাম। এবার আমি নুন মেশাবো, পরিমাণ মতো নুনটা, মানে যতটা লাগবে ততটা এর মধ্যে দিয়ে দিলাম, আর অল্প একটু এটার মধ্যেও দিলাম। এবার দেব গোলমরিচের গুঁড়ো। আমি একটু এখানেও গোলমরিচের গুঁড়ো দিলাম, আর এই থালাটার মধ্যেও অল্প একটু সামান্য গোলমরিচের গুঁড়ো দিলাম। এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার, এক চামচের মতন কর্নফ্লাওয়ার আন্দাজ করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। একটু একটু জল দিয়ে আমাকে এই ব্যাটারটা রেডি করতে হবে। তার আগে আমি গ্যাসটা অন করে নেব। গ্যাসটা আমার শুকনোই আছে, ওর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা সাদা তেল। তো বন্ধুরা, এবার আমি একটা ঠিক ব্যাটার তৈরি করব, একদমই ঠিক, মানে একটুও পাতলা যেন না হয় সেরকম একটা ব্যাটার আমি রেডি করব। তো বন্ধুরা, তেলটা অর্ধেকটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে ডিমগুলো দিয়ে প্রথমে এই ব্যাটারে দিয়ে দেব, তারপরেতে আমি এখানে দিয়ে দেব। শুকনো হাতে একটু ময়দা মিশিয়ে নেব। তেলটা আমার পুরোটাই গরম হয়ে গেছে বন্ধুরা। তো আমি এই ময়দা মেশানো ডিমটা দিয়ে দেব তেলে।
হচ্ছে। তো বন্ধুরা, আমি এরকম আর একটা ডিম এর মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, প্রথমে যেগুলো করেছিলাম সেগুলো আমি উল্টে দিলাম। ভীষণ ক্রিস্পি আর কুড়মুড়ে খেতে হয় বন্ধুরা, দারুণ লাগে খেতে। এগুলো এখনো হয়নি, এই দুটো এক পিঠ হয়ে গেছে আর এইটা এখনো হবে। একটু উল্টে দিচ্ছি, তারপরে আর একবার এদিক ওদিক আমাকে এই এই দুটো আমাকে উল্টে দিতে হবে, দুটো পিঠ। তো বন্ধুরা, এই হলো আমার আজকের রেসিপি ডিম কুড়মুড়ে বা কুড়মুড়ে ডিম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. আর বন্ধুরা প্লিজ আমাদের পাশে একটু থাকবেন। যদি রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট তো অতি অবশ্যই করবেন। আর যদি কোনো রান্নার বিষয়ে ভিডিও থাকে তাহলে আমাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।